আসসালামু আলাইকুম। দেখেন ভাইরা, আমরা আসলাম কোথায় দেখেন তো একটু, গহীন জঙ্গলে ঘুরতে আসলাম। যে বাংলাদেশ সুন্দরবন, আর এদেশে যে পরিত্যক্ত জায়গা, হাজার হাজার এদিকে জায়গা পড়ে বসে। আমরা হাঁটতেছি জঙ্গলে একটু ঘুরতে আসলাম, দেখি যে গরম জঙ্গলে কী অবস্থা। এদেশে আর একটা জিনিসই করবেন যে বড় বড় গাছ এখানে পড়ছে, এখানে বেয়ে কিন্তু নষ্ট হয়ে যায়, কে ব্যবহার করে না, পড়া যদি পরে পরিষ্কার করে আর সে কাটতে সব ময়লা ফেলাই দেয়। গহীন জঙ্গলে আসলাম একটু ঘুরতে আমরা, সাথে লোক আছে আর ও একা আসতে তো ভয় করে। অবশ্যই ভূত পেতনি আছে, সাপ, বড় বড় সাপ তো দেখতেই পাওয়া যায়। তারপরে তো একটু মনের আনন্দের জন্য একটু ঘুরতে আসা দরকার, যে কি কি আছে এর ভিতরে দেখার জন্য। এই যে আমরা জঙ্গলের ভিতরে যাইতেছি, বিশাল জঙ্গল। হ্যাঁ, মানুষে যারা দেখ ফেরবে, সাথে লোক আছে, একজন সামনে হাঁটতেছে। আমরা একটু জঙ্গলে হাঁটতে মনের আনন্দের জন্য ঘুরতেছি, ঠিক আছে। কেমন লাগলো জঙ্গলটা একটু জানাই সবাই। আর আল্লাহ, এত হাজার হাজার একর জায়গা পরিত্যক্ত গহীন জঙ্গল। এখানে কিন্তু মাঝে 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 আমরা এখন দেখি না, তবে মাঝে মাঝে সাপ দেখা যায়, বড় বড় সাপ আছে, বড় বড় সাপের জায়গা দেখি। তারপর মনে আনন্দ নিয়ে ঘুরতে আসলাম, আর আপনাদের সবার সাথে শেয়ার করলাম যে কেমন দেখায়, দেখেন সবাই। ওকে, কেমন লাগলো জঙ্গল একটু জানাই সবাই। কেমন লাগলো বলতে কি আর কি, ভিতরে আসলাম, ঘুরলাম, আনন্দ করলাম, ছবি তুললাম, এটা কেমন হয়েছে রে আপনাদের কেমন লাগলো জানাইন। কারণ এটা তো বিশাল জঙ্গল এরিয়া, তো পরিত্যক্ত বন এলাকা। যাই হোক, এখন বাহিরে যাই, এখন বাইরে যাই। অনেকক্ষণ ছিলাম ভিতরে, গরম। আর একটা জিনিস হচ্ছে ফলের অভাব নেই, এই যে ফল জঙ্গলে আছে, ফল, বাদাম গাছ, বাদাম পরে খায় এদেশে, এদেশে দইতে প্রচুর ফল হয়, কিন্তু কেউ খাওয়ার মতো মানুষ নেই। আচ্ছা, ওকে, খোদা হাফেজ। এখন ছোট একটা সাঁকো আছে, সাঁকো, আর বরিশাল গেলে যে চার পোল, আমরা পোল পাড়াই এখন বাইরে যাইতেছি, এখন বাইরে যাই। এখানে এত বিশাল জঙ্গলে থাকা নিরাপদ না, নিরাপদ না বলতে সাপের, সে সাপের ভয় বেশি, বড় বড় সাপ পাওয়া যায় জঙ্গলে।
আর একটা দেখা জিনিস দেখাই, ভিডিওটা বড় হবে, আর একটা দেখায় এই দেশে যে এই এখানে পানি ডেরেং, এই লঙ্কান মালয়েশিয়া ভাষায়, বাংলাদেশের ডেরেং, প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর মাছ। আমরা কিন্তু এখানে ভিডিও আগেও ছাড়ছি, আগে কিন্তু ভিডিও দেওয়া আছে, মাছ ধরি আর খাই আমরা, যে মাছ আমাদের মাছ কেনা লাগে না আসার পরে। এই যে দেখেন ডেরেং, ডেরেং কিন্তু প্রচুর পরিমাণ মাছ, অন্ধকার অন্ধকার দেখা যায় না এই জন্য। এই যে এই যে ডেরেং যাইতেছে, ডেরেংয়ে মাছ তো দেখা যায়, নিচে নামা লাগবে, নিচে নামা যাবে না। এই যে বড় বড় ডেরেং, সামনে দুই ছেলে গেছে। ওকে, খোদা হাফেজ।